আমার না মেকআপ করার মুহূর্ত, মেকআপ তোলার মুহূর্ত এবং মেকআপ করার আগের মুহূর্ত এবং মেকআপ তোলার পরের মুহূর্তটা একটু অন্যরকম। চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি মেকআপ করি খুবই কম, যেমন একটা সিসি ক্রিমে কাজ চলে যায়। তোমরা আমার ইউটিউব ভিডিওতে যারা মেকআপ টিউটোরিয়াল দেখো, একদম সিম্পল এবং পাতি, যেটা একটা বাচ্চাও করতে পারে। আমি জানি যে আমি বাচ্চা নই, আমি একটা ধেড়ে মেয়ে, তারপরেও আমি বাচ্চাদের মতো মেকআপ করে থাকি। তোমরা যদি আমার মেকআপ টিউটোরিয়ালের বিহাইন্ড the scene দেখতে চাও না, বা দেখো কখনো, হার্ট ফেল করে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। মেকআপ করেছিলাম আমি রিল বানানোর জন্য, যাতে আমার ইনস্টাগ্রামে রিচটা একটু বাড়ে। তোমরা যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও, তাহলে যে নামে আমার ইউটিউব চ্যানেল, সেই নামটাই তোমরা ইনস্টাগ্রামে সার্চ করবে, আমাকে দেখতে পাবে। আমার তো পার্সোনালি মেকআপ করার থেকে মেকআপ তুলতে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এটাই যে আমি মেকআপ রিমুভ করার পর কোন কোন স্টেপগুলো ফলো করি। যদি তোমরা ডিটেলসে জানতে চাও, তাহলে এর একটা বড় ভিডিও আমি চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যাও গিয়ে প্লিজ চেক করো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে। Thanks for watching video, bye.